আমার কাজগুলো আমি করতেই বেশি পছন্দ করি। সুস্থ থাকি অসুস্থ থাকি, সবসময় নিজের কাজগুলো নিজেই করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালের নাস্তায় ফ্রোজেন রুটি ছিল, তাই বের করে ভেজে নিয়েছি। আর প্রতিদিন যে কোনো তরকারি রান্না করি একটু বেশি করে রান্না করি, পরের দিন সকালে যাতে রুটি পরোটা দিয়ে খাওয়া যায় আর কি। সাথে একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম, তবে ডিম পোস্টের বেহাল দশা, একেবারে নিচ দিয়ে লেগে গেছে। যাই হোক, খেতে পারলেই হয়। আর যেদিন আমার শরীরটা একটু খারাপ থাকে সেদিন আমি আমার কাজগুলো তাড়াতাড়ি করে ফেলি। পরে যদি আবার বেশি অসুস্থ হয়ে যায় তাহলে আমার রান্নাবান্না কে করবে, সেটাই আমার চিন্তা থাকে। তো সকালবেলা উঠে আগে নিজে নাস্তা খেয়ে ওষুধ খেয়ে তারপর আবার দুপুরের জন্য রান্নাবান্না করছি আর কি। আর আজকে এমনিতেই অনেক মাথা ব্যথা করছে, তাই আর দুপুরের রান্নার জন্য কি করব কিছুই ভেবে পাচ্ছি না। ফ্রিজে যা ছিল তাই আর কি রান্না করছি। ডিম আলু আমি প্রথমেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হালকা তেলে একটু ভেজে নিয়েছি। আর এখন ডিম আলুর তরকারিটা ভুনা করব। যেদিন আমার রান্না করতে একদমই ভালো লাগে না তখন আমি এমন করে রান্না করি আর কি, ডিম আলু বা যে কোনো একটা বেশি করে ঝোল দিয়ে এমন একটা তরকারি রান্না করি, যাতে একবারে রাত পর্যন্ত বা কালকে সকাল পর্যন্ত খাওয়া যায়। এদিকে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম, যে মশলাটা কষানো হতে হতে ওইদিকে আমি ছেলের জন্য খাবারটাও রেডি করব। তো আমি এদিকে তরকারিটা বসিয়ে গ্যাসের চুলায় আবার ছেলের জন্য দুধ গরম করেছি, ওকে খাইয়ে তারপর আবার অন্য আরেকটা কাজ করতে হবে। আর অসুস্থ থাকলেও না মায়েদের সব কাজই করতে হয়, বাচ্চা সামলানো, রান্নাবান্না করা, সব কিছুই করা লাগে। আর আমার কাজগুলো আমি করতেই বেশি পছন্দ করি, সুস্থ থাকি আর অসুস্থ থাকি। যাই হোক, এদিকে কিন্তু ডিম বোনাটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে নিব। তারপর ভাবলাম আবার শেষে যে আলুগুলো আস্তে আস্তে রয়ে গেছে আলুগুলো একটু ভেঙে দিই। শেষে আবার আলুগুলো আমি ভেঙে দিয়েছিলাম যে ভিতরে মশলাটা ঢুকুক, একেবারে শুকনা শুকনা করে ফেলবো আর কি। তো এই যে আমি ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ রান্না করেই আমি উঠিয়ে নেব। আর ওইদিকে আমি মাছ, টমেটো, আলু আরও কেটে রেখেছি, ওইগুলাও রান্না করব। আর আজকে দুই পদের তরকারি রান্না করেছি, দুই পদের তরকারিতেই আমি আলু দিয়েছি। আর নতুন আলু কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আলুময় তরকারি হয়ে গেছে আর কি। যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছে।
আর এভাবে কিন্তু ডিম আলু ভুনা করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে খেতে, পরোটা দিয়ে বেশি ভালো লাগে, আলুর দম এর মতো এমন হয় আর কি।
এদিকে কিন্তু এই তরকারিটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আর অন্যদিকে আমি টাকি মাছ ভেজে রেখেছি, যে এখন শুধু রান্না করব। কড়াইয়ে তেল পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিয়েছি, আর মশলাগুলো কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো আলু। এগুলো কিন্তু দেশি টমেটো, আর দেশি টমেটোর ঝোল খেতে আমার কাছে বেশি ভালো লাগে, হালকা টক টক লাগে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে টমেটো আর আলুগুলোকে বেশি কষাতে পারিনি, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে একবারে কড়াই ভর্তি ঝোল দিয়ে দিয়েছিলাম, যে আজকে বেশি ঝোল রাখবো, একবারে রাত পর্যন্ত বা কালকে সকাল পর্যন্ত খাবো এমন আর কি। প্রথম দিকে একটু কম ঝোল দিয়েছিলাম, পরে আবার আমি আরেকটু দিয়েছি, যে না একটু বেশি করেই দেই। দেখতেই তো পাচ্ছেন কতটুকু হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।